মার আর আমাদের চিনির পাপার তো জ্বর হয়েছে, আজকে সারাদিন ভিডিও করতে পারিনি কোনো, কারণ ওদের জ্বর বলে আজকে চিনিকে রাখতে হচ্ছে, রান্না বান্না করতে হচ্ছে ঠাম্মার আমার বাবারও শরীরটা ভালো নেই, কারণ সব এই ওয়েদারের জন্য সবার এই ওয়েদারের জন্য সবারই শরীর খারাপ।
আমারও রাত্রে জ্বর হয়েছে, আমারও রাত্রে জ্বর হয়েছে। কয় যে এই ঘরটাই যে হানে কেবল যে ভাঙিয়ে পড়লো, আমরা কামবাই ভিডিও করবানি ওইটা দেখা।
দেখো আমাদের ঘরটায় যে ঠাম্মা পুজো করছিল, ঠাম্মা আর চিনি।
আমি কেবল সন্ধ্যা দিচ্ছি আর
আমি ঘরে মার কাছে বসেছিলাম, মা তো জ্বর, মা শুয়ে আছে। এখন এমনভাবে আওয়াজ হলো, আর মুরগিগুলো কি করে, মুরগিগুলো মনে হয় এখানে ছিল, একদম সব দৌড়ালো। আর চিনিও ভয় বলছে, ভয় ভয়, একদম ভেঙে চুরে দেখো পড়ে গেল কেমন ভাবে।
দাঁড়া দেখ আমার ওই ঘরটা আর বানাতে পারবো না।
কিন্তু ঘরটাও ভেঙে গেছে, যে ভিডিওতে যে ঘরটা দেখানো হতো সেই ঘরটাও ভেঙে ভেঙে গেছে। কি হলো মা? গাছ, আমাদের যে ফুল গাছগুলো পড়ে গিয়ে পড়েছে, এত খারাপ লাগছে তো যে কালকে ভিডিও করব, আমরা এখানে রোজ ভিডিও করি। হ্যাঁ ভয় নাকি? হ্যাঁ ওর ভয়, ও ভয় পেয়ে গেছে, এমনভাবে ভেঙে পড়েছে ঘরটা। সবাই বসেছিলাম যে কালকে ভিডিও করবো, আজকে ভিডিওটা করা হয়নি, এমনভাবে ভেঙে গেল ঘরটা।
একভাবে জ্বর আছে দেপার, আমার তো রাত্রে জ্বর হয়েছে আর হয় নাই, ওর তো ঠান্ডায় মাথায় যন্ত্রণা, আর আমার দেপার একেবারে সেই সারা রাত যা খাচ্ছে বমি হচ্ছে।
ঘরে যাবো, দাঁড়া, ভয় নাকি? মাথা তো
এই কেবল ডাক্তার আসছিল, ডাক্তার দেখালাম।
গলা ধরো মা,
আমার কিরম ঠেকতেছে করে
যাবো যাবো দাঁড়া
আমার এই বয়সে আর এই ঘর বানানো দোতলা
দাঁড়া, চিনি পড়ে যাচ্ছে একটা, দাঁড়া দাঁড়া, ধরো মামাকে ধরো, বলেছো?
রাত্রি দেখ না, দেখ অবস্থা, এই ঘরটা পড়ে এই কাঁঠালটাই যে ফাটিয়ে গেছে, এখন না কাটলি সব এই জল ঢুকিয়ে পচে যাবে না।
কাটলে পাকিয়ে যাবে?
হ্যাঁ পাকিয়ে যাবে না, পাকবে যে আষাঢ় শ্রাবণ মাসের শেষে পাকে, কিন্তু কাটতে হবে দেখে ধর এই ডেম ভাই ধর, আমি কাটি,
এদিকে যাবো কোথায়? বাপরে
ধর ওই ধর,
অনেক বড়। চিনি সর, চিনি সর।
কত বড় কাঁঠাল দেয় ওই দিলে
ভাই
আমার মাটির ঘরটাও ভেঙে গেছে, আর এই মাটি ছেনে বানানো এই হাতটা ফেনে জোর, এই সাইটে বাতের দোষ আছে আমার, কি করে বানাবো দেখো কেমন ভাঙিছে। আর এই ঘরটা পড়িয়ে দেখো কি ক্ষতি করলো, আমার ফুল গাছটা সব এই ভেঙে গেছে, টপ তিনটে ফাটিছে, কাঁঠাল একটা ফাটিছে, মানে ঘর খুলে ফিরে নতুন করে বানাতে হবে।
দাদি বাড়ি চলে গেছে।
দয়া যদি করো রে দয়াল, আমায় এই দয়া করিও, আমায় ফেলে না দিও। আজ আমি সবাহারা কাঙ্গাল, তুমি জানো তো দয়াল। আমার মুখ বুজে দুঃখ কেউ বোঝে না রে, হারিয়ে গেলে কেউ খোঁজে না রে। আমি হারিয়ে গেলে নিজে খুঁজে নিও, আমায় ফেলে না দিও। সলটা যায় গাড়ি নিয়ে, সকালবেলা গাড়ি নিয়ে চলে গেছে।
এই তো বাবা এলে আমি আর বাবা মিলে একটু আরো একটু কাজ করে দেবো, হেল্প করে দেবো।
ওই তো আসলে চালটা পুরো খুলে ফেলবি। হ্যাঁ, এবার দোতলা করতে হবে।
বাবা আসুক, দিলে একলা দুজন মিলে হেল্প করে নেবো।
এই কাশি দিয়ে টানা যাবে না, না কাগজ কিন্তু কাটে যাবে। হুম,
এগুলো
এই দেখো আসলে এসি দুটা
এই হাঁসগুলো বেশ ভালো লাগে।
এগুলো রাজহাঁসের মতো, কিন্তু রাজহাঁস না, এগুলো সাদা হাঁস বলে।
কি আর
এক একটা প্রায় দেড় কিলো দু কিলো হয়।
দুই কিলো তো টাটকা হবে।
কত বড় বড় আছে,
উনি কি বেলুন
এগুলো আরো বড় হবে।
আরো বড় হবে তাহলে তো রাজহাঁস মনে হয়।
না, রাজহাঁসের মতন জাতি, ওই ওই
টাকা দিতে
ও
জাত।
কয় টাকা?
এগুলো পুষলে ভাল লাগে।
যে বৌদি, আমি, মা, বাবা, চিনির পাপা সবাই রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাওয়া হবে। ঠাম্মা আগেই চলে গেছে, তোমাদের জানানো হয়নি, গিয়েই জানাই তাহলে একবারে, গিয়ে দেখতে পাবে কোথায় যাচ্ছি। একজন তোমাদের প্রিয় মানুষের বাড়িতে, তাই তো? দাদাও যাবে, রাত্রে যাবে, বৌদিকে দিয়ে গেছে, আমাদের সঙ্গে যাবে। তো চলো যাওয়া যাক, তারপরে গিয়ে দেখাবো কোথায় গেছি। আরও একটা মানে অনুষ্ঠানই আছে ছোটোখাটো, সেইখানেও গিয়ে দেখাবো অনুষ্ঠান, সবকিছুই দেখানো ওইখানে গিয়ে, আর ওইখানে গিয়েই বলবো। চলো, আর কোন মানুষটার কি সেটাও দেখাবো এখানে গিয়ে। চলো
চলো।
চিনি চলো চলে এসছি।
করে
ওদি নামো, ওই কি
বাজারে মুছলো,
বলো বলো মানি হ্যাপি বার্থডে।
ঘরে
আজকে আমি হ্যাপি কাটবো জানো তুমি?
আজকে হচ্ছে অনামিকার জন্মদিন, সেইখানে আমরা এসেছি। বলা হয়নি সবাইকে।
Happy birthday
এই তুমি উইশ করে দিলে না?
চলো ঘরে যাই।
ওই বাইরে দেখতে ভালো হবে।
ঘরে যে বাইরে বসে লজ্জা করে, আমাদের ফোনেই উইশ করা গেছে।
এই সায়না বেটা গিফট দিছে।
কি গান শোনা মিউজিক
তিনি খালি দেখতেছে ওনারে না
সাউন্ড চলে আইছিল।
Thank you বৌদি।
দেখ ওটা দেখ আগে,
দেখি তো কি বের করো,
আসতে বের কর, তখন কর, তখন কর, দাঁড়াও আমার
দেই দেই কি
হ্যাঁ, আর দেখি।
কি সুন্দর। কে শোনা এটা?
বলেছি বলো আমারে খাড়িয়ে যাও মাসি।
এটা কেডা? এ কি এখানে রং কে
ওই যে রং ছিল
এক্ষুনি বললো কি তোদের বাড়ির সামনে, আর এত পৌঁছে গেল।
তোকে ভাই সামনে তো
মা আসছে না।
ধরো, আর এই যে এটা দেখো, ভিতরে চল।
চার চাকায় আছে দুই পা, আর সাইকেলের দুই পা, চার চাকা। আরো বেশি তোমাকে চার পাঁচ টাকা, ছয় সাত
এই দেখি
Thank you.
টাকায় করে তোমরা আইছো।
চুড়িদারি
বলো মানির জন্য ভালো আছে, বড় আছে।
ও আমার চার টাকায় আইছে, তার মানে তোমাকে দুটো পাঁচটা হয়েছে না আর দুটো।
অনামিকার গায়ে চুড়িদার পাওয়া আছে কষ্টের, কারণ অনেকটা লম্বা তো।
নিজে নিজে বানাইছে এটা,
ও নিজে নিজে তৈরি করা ছাড়া ওর চুড়িদার হবে না।
দুজনেরও জন্মদিন সাথে, তাকে জন্য শাড়িও আনছি, দিদা আর ঠাকুমা।
হ্যাঁ
শাড়ি আনছি।
দুই সতীন, দুই সতীন।
ভাইরা বোনেরা, এই যে আজকে আমার সেই ছোট মেয়ের, এই অনামিকের ছোট মেয়ের মেয়ে অনামিকের জন্মদিন, তাই আমাকে ফোন করছে, আসলাম। এই যে এখন রান্না বান্না হচ্ছে, এই যে কি যেন ইয়ে কতি ফেরি নে ফেরাডল কি।
ফ্রাইড রাইস আর মাংস হবে আর পায়েস হবে। তাই যে মা পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছে, আমার ননদ চান করতে গেছে সুজতা। আর হচ্ছে এই মাংসগুলো একটু ভেজে নেবো। দেখো সবকিছু রেডি হয়ে গেছে। আমার তো জ্বর, তবুও আসলাম যে ভাগ্নির জন্মদিন, ওই জন্য চলে আসলাম। তার সাথে থাকো, দেখতে থাকো।
যে বোনের দল মিলে বেরিয়ে পড়েছি, এবার একটু ঘুরে আসি রাস্তা দিয়ে।
খালি বোন বৌদিটা যে আছে
ওই তো এটা আমাদের বোনের মতো তো, বোনের মতো।
হ্যাঁ, বোনের মতো করেই মিশি আমরা।
আমরা তো এই জয়াকে মানে আমার বৌদিকে আমরা বৌদির চোখে দেখি না, তুমি দেখো ননদের চোখে।
তুই তুই করেও বলি মাঝে মাঝে।
সত্যি সত্যি আমি নাম ধরে ডাকি জয়া জয়া বলে, ও ডাকে পিয়া পিয়া করে।
চিনি ও চিনি, ওই দেখো ক্যামেরা।
আমি তো এমনিতে বৌদির থেকে একটু বয়সে বড়, তাও মানে আমাদের বৌদির সম্পর্ক না, বৌদি ননদ তুই তুকারি করি সবকিছু আমাদের মধ্যে, পুরো আমরা বন্ধু আর বোন তো আছি।
হ্যালো, সম্পর্কে ছোট।
তো আজকে বেশ মজাও লাগছে সবাই একসাথে, যে সরস্বতী, অনামিকা, চিনি, আরো অনামিকার দুই বান্ধবী, আমাদের বান্ধবী
এদিকে তাহলে আমরা যখন যাচ্ছি ওই আমার একটা দিদি বেরিয়ে আছে, ওই বাড়ি থেকে ঘুরে আসি।
চিনি তো কামরাঙ্গা হয়েছে, চল খাবো।
হ্যাঁ, কামরাঙা হয়েছে।
তো চলো ঘুরে আসা, কারণ ওয়েদারটা আজকে খুবই ভালো, কোনো গরম লাগার ব্যাপার নেই, ঠান্ডা ঠান্ডায় ঘুরতেও পারবো।
এই দেখো, এটা আমার হচ্ছে দিদিদের গাছ, খুব মিষ্টি এগুলা।
অনামিকাই লম্বা, একমাত্র অনামিকাই পারতে
আর মামা বাড়ির এগুলো তো টক।
কালকে তো টান দিল আমি জানো।
ওগুলো তো খেলে বিশাল টক।
এদের কাছে আমরাও হয়েছে, দেখো ছোট এখনো।
আমাদের বাড়িতে টক কামরাঙ্গা, এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙ্গা, দেখো কত ধরেছে।
তো গরি কামরাঙা আমরা পুরো ভালোবাসেন
এত বড় অপমান করে দিলা বৌদি। বৌদি কি বলে শুনেছ? তোদের এই কামরাঙ্গা দিয়ে আমাদের ঠাকুরের থালা বাসন মাজি, মানে খায় না। আমরা বিক্রি করি এক টাকা দুই টাকা, তুমি থালা বাসন মাজো।
ওরা পায় না, আর তুমি থালা বাসন মাজো। তাহলে দেখ কে কেমন অপমান করে।
হুম মিষ্টি কি গো?
খাই যায় কি মা খাবা?
হুম সে মিষ্টি।
আমি যা খাই মা,
আমাদের বাড়ি এক কামড় দিলে এরকম এরকম হয়ে যেতাম।
আর অত খাই পারা যায় না, একদিন
হুম, এবার দুটো তুলে নিয়ে মাখাও,
মিষ্টি না?
কি ওই কামড়ের মা
হুম
পেয়ারা দাও, পেয়ারা খাই নিছো?
ও ওটাই নিয়েছ।
Thank you, thank you.
এইটা এক এক মাস দু মাস হয়ে গেছে, এখনো খোলেনি। আজকে
দু মাসে বেশি, পাঁচ মাস হয়ে গেছে। যবে সাইকেল কিনছে তবে সাইকেল
পাঁচ মাস অনামিকা, দু মাস মনে হয়।
না হারাই গেছে, তাহলে হারানিটা ধরলে পরে পাঁচ মাস।
ছিঁড়ে ফেলবো যে আজকে, ছিঁড়ে ফেলবো।
আমার আমার এক্সপিরিয়েন্স কেন ভালো, আমার এই এক্সপিরিয়েন্স কেন ভালো আছে।
দে তো ভাই, ছিঁড়ে ফেলো তো। এ ভাই দে রে ফাটাই দে ভাই।
আচ্ছা
Welcome welcome.
যাবা না।
চলো আমি নিয়ে যাচ্ছি, চলো মনার কাছে, মনার কাছে আমি নিয়ে যাচ্ছি, চলো চলো মনার কাছে চলো। চলে গেছে।
আমরা চলে আসছি, আমরা কড়াই নিয়ে চলে আসছি, রান্না করবো এখন বড় কড়াইতে। বলে দাও কি রান্না হবে?
কি রান্না করবে?
মাংস। মানির মানির জন্মদিনে। হ্যাঁ, মানির জন্মদিনে এখন রান্না হবে, আমরা দুই বোন রান্না করব।
এই যে মাংসটা এমনি তেলে ভেজে নিয়েছি, ওই যে ননদ রান্না করবে, আর ওদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ভাত চাপিয়েছি। তো মাংস বসাবে।
আর এদিকে বড় কড়াই নিয়ে আসছি, অনেক মাংস রান্না তো উনুনে হবে না, ওই জন্য গ্যাসে রান্না করব। আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন।
আমরা একটু ঘুরে আসি, আমরা ওইদিকে একটু ঘুরে আসি।
কড়াইটা একটু ধুয়ে নিছি।
হ্যাঁ এদিকে যাই একটু। বেটি চুল বাঁধতেছে খেতে দাঁড়াইয়া, তোমরা দেখছো দাঁড়াইয়া। দেখ এই পাটগুলো বড় হয়েছে, আর আমাদের মাঠের পাটগুলো একটু একটু হয়েছে।
হুম,
এই জায়গাটা কি জল পাইছে নাকি? উপরে জল।
নিচু জায়গা মনে হয়, নিচু না?
হ্যাঁ হ্যাঁ, নিচে জমি উঠলে যাক পাটটা হয়েছে। দশ হাত বারো হাত পাট হয়, আর এখন এবার দশ হাত হবে না। এটা তো নিচা, হ্যাঁ পাকা রাস্তার থেকে ওই জায়গায় অনেকগুলো পুকুর আছে, আর এই দিয়ে একেবারে ওই পর্যন্ত চলে গেছে। যখন জল এবার তো খালি বৃষ্টি হচ্ছে, জল তো হচ্ছে না, কোনো জায়গায় একটু জল বাঁধে নাই, খালি বৃষ্টি আছে। মেঘে রয়েছে হামেশা, পায়খানা আসলে থাকতে পারতেছে না, হয়ে যাচ্ছে, কিন্তু জল বাঁধে না।
বাবা মাছের অভাব ছিল।
কত মাছ এই সময় ওরা মাছ খাতো, মানুষের বিলিয়ে তো জম্বের মাছ ধরে।
এই জায়গা ঘর ছিল, এই যে ডুঙানো কথা, এই যে
এন তো করছিল
এই যে খড়িগুলো না, ওই বাসের মধ্যে ঘর ছিল, আর ওই বাসের ধারে ধারে।
তাই।
এই তো মশলা প্রায় কষানো হয়ে গেল, মশলায় তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা বৌদি হালকা ভেজে নিয়েছে, আমার এখন রান্না করতে একটু কষ্ট কম হবে। নিজের মেয়ের জন্মদিনে নিজে মিষ্টান্ন রান্না করে মেয়েকে খাওয়ায়, আর আমি যাকে যাকে নেমন্তন্ন করেছি সবাইকে খাওয়াবো রান্না করে। আজকে নিজে হাতে রান্না করে সব রান্নাগুলো আমি করবো, সবাইকে খাওয়াবো যাদের যাদের নিমন্ত্রণ করেছি।
ভালো ভিডিও, ভালো কথা।
রান্না ভালো হোক খারাপ হোক রান্না করে খাওয়াবো সবাইকে।
কি হয়ে গেল মাংস?
হ্যাঁ, মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে।
একদম লাল লাল, দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে মাংস।
হ্যাঁ, ভালো হয়েছে, খেতে নিচে ভালো হবে,
হ্যাঁ কালারটা সুন্দর হয়েছে। আমরা আমরা ভাত দিয়ে খেয়েছিলাম, কিছুটা ভাই নিয়ে গেছিলো কষানো, ভালোই টেস্ট হয়েছে।
বলে না
ভালো হয়েছে, লবণ ঝাল হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ
এখন ফ্রাইড রাইসটা রান্না করবো।
তুমি আজকে অরুণ দাদুর কোলে উঠছিলে, মোবাইল নিয়ে মারে। হ্যাঁ, ও বড় মা তাকাও তাকাও, বাও বাও বাও।
বাবা কালারটা
কিরকম এ তো দারুণ। হ্যাঁ
কাঁঠালটার সাইজটাও সেরকম।
কমলা কালার, বৌদি কালার তো মানে কমলা কালার একদম কাঁঠালটা।
হ্যাঁ,
কেন আমার আমার শাশুড়ির মতন কালার।
ও গ্যাস হয়ে গেছে
আর একই এটা বেদানার রোয়া।
কাই মানে গোল্লা গোল্লা একদম ইয়ের মতো।
সুন্দর কিন্তু না?
কালারটা সুন্দর না বৌদি খাবারটা? হ্যাঁ ওর মা বৌদির একটা দাও, দেখে খাবার ইচ্ছে করতেছে গো। বৌদির একটু দাও।
দাঁড়া আমি খাইয়ে নেবো তো।
ওরে তুমি আগে খাবে? হ্যাঁ আগে তুমি খাবে, আগে এখানটা খেয়ে দিতে।
তবে গোবিন্দরে গোবিন্দ পেট ভরলাবে আনন্দ।
ওরে
সে চিনি সাথে দিয়ে শুরু করে দিছে।
তাই
দাও হবে কি হবে
এই কালারটা কি সুন্দর তাই না?
না খা, তুই আবার খাবি কি?
বোমা মানে সে বিশে শুদ্ধ খাই নেবে।
অনামিকা রয়েছে
এটা দেখা
বললা বলে ফেললো, নাহলে ফেলতো না।
খাইয়ে এনে তো।
না আমি খাবো না, আমার জ্বরের মেয়ে ভালো লাগতেছে না।
একটু খাও।
খাও, মুখে তার পাবি চপচপাইয়া খাবি।
মায়ের একটু দিয়ে এসো খাওয়াইয়া।
ওর মা বিডি
ওকে দিলাম দুই
কে দিল?
একটা বান্ধবী।
কি আছে দেখি?
খোলো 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 তো দেখি।
চিনি খোলো।
হাম ইহা আনবক্সিং।
কি বনু দেখি,
কাপ আর একটু খোল সুন্দর করে দে, পুরো খোলো,
ইয়েলো কালার একটা মনে হচ্ছে, দেখি
খোলা যাচ্ছে না।
দে আমি খুলে দিই।
গায়ে জোরও নেই।
ইয়েলো ভাত খাইস না আজকে? বাহ কাপটা সুন্দর হয়েছে কিন্তু। Be happy.
কিছুটা সাদা তেল দিয়ে দেবো।
ফ্রাইড রাইস রান্নার জন্য
হ্যাঁ, কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, পরিমাপ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ভাতগুলোতে চিনি মিশানো হয়ে গেছে, চিনি, গাজর, বিন এগুলো একসঙ্গে ভেজে নিয়েছি, কাজু কিশমিশ এর সঙ্গে মিশানো হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। এখন এই ফ্রাইড রাইসটা ভেজে নিলে হয়ে যাবে, মিষ্টান্ন রান্না হয়ে গেছে। এখন অনুষ্ঠান শুরু করব।
কেক কাটা, তারপরে খাওয়া দাওয়া আছে তো।
হ্যাঁ, কেক কাটা কেক কাটা আছে, খাওয়া দাওয়া আছে। অনামিকার জন্য নানান রকম রান্না করেছি, সেগুলো দেবো খেতে।
গুরুচান আজ শুভ জন্মদিন, এর আজ উৎসব হচ্ছে, তাই সবাই মিলিয়ে আমরা এর আশীর্বাদ করি যে যেন মানুষের মতন মানুষ হতে পারে, দশজনের মধ্যে একজন হতে পারে, এই আশা রাখিয়া আমরা এদের আনন্দ করতেছি। আরে আমরা তো কথা জানি না।
এটা খুলে নাও, নাও।
হরিচান গুরুচান শান্তি পাগল চান দাড়ি পাগল, এই যা দিলাম বল রাখে, এজন্য মানুষের মতন মানুষ হতে পারে, শিক্ষা অর্জন করতে পারে।
জন্য মিষ্টি দাও দাও। নাও, এটা নাও তোমার গিফট আজকেরই।
চিনিকে একটু দাও,
চিনিকে একটু মিষ্টি দেবো?
না অল্প খেতে পারবে না, অল্প দাও।
ওই দুজনকে দাও সাইডে, ওকে দুটো খাই দাও। এ হচ্ছে
খা খা খাও,
সাইডে এরকম করে।
নাও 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 নাও, খাও খাও।
নাও নাও খাও।
তোমার কেক কাটবে না,
বাহ, যা পরে পরিয়ে দেবো, পরে পরিয়ে দিচ্ছি, দাও আমাকে দাও, পরিয়ে পরে পড়াও দাও। মানিকে একটু দেবে, মানিকে দাও, এটা মানিকে দাও, না মানিকে এটা দাও, নাও মানিকে খাই দাও, মানিকে বলো মানি, বলো মানি হ্যাপি, বলো হ্যাপি। এখন বলবে না, পরে বলবে, জানি।
আতা চেঞ্জ করে দিতে হয় খাবার, ওই এক আতায়।
কত খাইছো?
এই কত খাচ্ছিস?
আরে তুই বলতেছে কে?
কি করে
কত
কিরা হচ্ছে?
তা করবি
নাতিদের না দেখে খাই।
কেমন? না খাও, তুমি খাও, আমি খাবো।
আমার
চিনি সরা
Suphala,
Suphala,
happy birthday dear Suphala. Suphala original নাম বলো।
Happy birthday to you Anamika. দেখি দেখি। Happy birthday to you Suphala.
Happy birthday Suphala. শিগগিরই আমার আমার গিফট বের করে দে।
আমাকে চাকু দাও।
আর কে খাওয়াবে তো ভালো মতো খাই না, কিন্তু ভালো থাকবো না।
এই যে আরে এত রেস্ট করে হবে।
দিয়ে উপরে দা, উপরে দে দে।
হ্যাঁ আলু
এ বান্ধবী, রান্না কেমন হয়েছে? Thank you. কেমন হয়েছে বান্ধবী রান্না? কয়ে ও শোনা, তুমি জিজ্ঞাসা করো ওদের কাছে রান্না কেমন হয়েছে। বলো মানিরা ভালো হয়েছে রান্না?
ও ওইদিকে জিজ্ঞেস করো, সবাইকে জিজ্ঞেস করো।
ও চিনি, তুমি বলো তো দারুণ।
দারুণ, হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, এরকম দারুণ।
হাতে দেখো হ্যাঁ বন্ধু, রান্না কেমন হয়েছে?
আমাদের আসলে কেমন হয়েছে?
ভালো। সাদা ভাত আজকে আগের থেকে বললে ফ্রাইড রাইস আমার কাছে খুব একটা ভালো লাগে।
হ্যাঁ
সাদা ভাত খাতো।
তাই
তো সাদা ভাত কটা দাও।
ওই কটা ফ্রাইড রাইস এখন কটা সাদা ভাত নাও।
এই তো আমার বান্ধবীরা বন্ধুরা সব খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোই আজকে দিনটা কাটলো, খুবই মজায়, তাই না মন? আর আজকে পুরো খাওয়া দাওয়াটা দেখাতে পারবো না, কারণ ওই অল্প জায়গার মধ্যে সবাই বসছিল, ই করছিল, তার জন্য পারিনি। আর চিনিও তখন কান্নাকাটি করছিল। এখন যাবো বাড়িতে, বৌদিও যাবে আমার সাথে, আমার সরস্বতীও যাবে, অনামিকা আজকে যাবে না, অনামিকা পরে যাবে।
আমি থাকবো
অনু রথে যাবি? হ্যাঁ ঠিক আছে,
যাস বুনু, রাতে যাস, ঠিক আছে?
ঠিক আছে, টাটা টাটা
চল টাটা।
সন্ধ্যা টাটা, বৌদি টাটা, দাদা টাটা,
হ্যাঁ টাটা, বাই বাই।
টাটা।
টাটা। চিনি কই?
আরে বাড়ির পাশেই যে
চিনি টাটা।
অনামিকা তো বার্থডেতে অনেক চকলেট খেয়েছে, তার মধ্যে থেকে চিনিকে এটা দিয়েছে।
এটা আমি দিয়েছিলাম,
এখন সায়ন বাড়ি যাবে না চকলেট না খেয়ে, ওই ওই সে অনামিকাদের বাড়ি দিয়ে আমাদের বাড়ি চলে এসেছে চকলেট খাওয়ার জন্য।
সেজন্য আমি দিয়েছিলাম,
হ্যাঁ নাম লিখেছে।
এত মিথ্যে কথা কেন বলিস? তুই তো দিস নি চকলেটটা, অনামিকাই দিয়েছে।
না আমি দিয়েছিলাম।
আর আজকে বৌদি আর অনামিকা আমাদের, সরস্বতী আমাদের বাড়িতে থাকবে। আর সায়ন বারবার হাসায় দেখো, এখন কিছু জানে না, এখন কিছুই জানবে না। এটা খাবো হচ্ছে আমি, চিনি, আমরা চারজনে, আর ওরা তিনজন হচ্ছে দেখ।
কি সুন্দর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম আমি।
তোরা খাবি?
দে তো কি
খাবি?
না এই আমি কিনে নিয়েছি এটা।
খাওয়া লাগবে সায়ন?
দে দে দে, অর্ধেক বার আমি এসে দাঁত ভেঙে ভেঙে খাচ্ছি।
না, এই কার্ডটা ছোট বড় নেই, তোরটা বড় আছে,
Thank you.
বড় আছে তাই।
পঞ্চাশ টাকা উঠল।
পঞ্চাশ টাকাতে পঞ্চাশ পয়সা।
দু টাকা।
দুইবার খাবো।
ক্যাবিটা আস্তে আস্তে গলে গেছে দেখো
হ্যাঁ কি হয়েছে?
আবার নিয়ে নিয়েছে।
এই আমার খাইলো,
তুমি নেবে কেন?
কি অবস্থা। ওর বদি বসেছে তাও নিয়ে ওর মন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
তাই হাত দিস. মনটা ভেঙে
আরে
সরাই নে। এই যে বৌদি,
thank you.
দাদা আছে খানা রাইস। মাম্মা আমি এলে দাদা খাই দিতাম
এলো,
আমরা দিয়েছি, তোমরা খাও।
বেশি তো
চিনি দিয়েছে, চিনি
এই নে তুমি নাও।
না শুনতে পারা
দিয়েছে।
হ্যাঁ
চেষ্টা খাই দে তো
খা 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 না রে, দেখ খা না, আমাদের জন্য।
না এরকম ভাবে গন্ধ
ওই দেখো ক্যামেরার পিছনে।
কি আর লাগতেছে আমার। ডলিয়ে দেবো সুন্দর করে।
তা আমরা কি কি পারি তোমরা তো দেখতেই পারলে।
তাই এবারে এই দৃশ্য
আমরা যখন একসাথে থাকি মানে মজার পর মজা হতেই থাকে। আর চিনিও ঘুমিয়ে গেছিলো, ও তারপর দেখো মজার জন্য ঘুম থেকে উঠে গেছে। তো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। কালকে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবেন। আবার আসছি কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কখন ঘুমাবো আমাদের ঠিক নেই, সবাই মিলে গল্প হবে। শান্ত থাকবি আজকে? হ্যাঁ তুই আর ওই থেকে যাস,
পাহারাদার। ঠিক আছে চলো।
আর টমির সাথে থাকবে।
ঠিক আছে।
টাটা করে দাও সবাই মিলে, টাটা। মা টাটা করে দাও, মা আছে এদিকে, ওদিকে মা আছে।
তুই মুসলিম?